একবার ইন্দ্রদেব রুষ্ট হয়ে বৃন্দাবনে এক ভয়ঙ্কর বৃষ্টি পাঠালেন। তীব্র ঝড়, বৃষ্টি, বজ্রপাত সবকিছু ধ্বংস করতে উদ্যত। গোপাল কৃষ্ণ তখন তার ছোট্ট আঙুলে তুলে নিলেন গোবর্ধন পর্বত। সব গোপাল ও গোপীদের সেই পর্বতের নিচে আশ্রয় দিলেন। সাত দিন ও সাত রাত ধরে নিরন্তর বৃষ্টি চলল। এই সময় সব প্রাণী, এমনকি ময়ূররাও কৃষ্ণের চারপাশে ঘুরে বেড়াচ্ছিল। তার অলৌকিক শক্তি দেখে বিস্ময় নাচছিল। একটি ময়ূর আনন্দে ভরে উঠল। তাদের রক্ষা করার জন্য সে নাচ শুরু করল। নৃত্য শেষে সে ভগবান কৃষ্ণের পায়ে মাথা রাখল এবং কৃতজ্ঞতা স্বরূপ নিজের একটি সুন্দর পালক প্রভুর পদতলে রাখল। ভগবান মৃদু হেসে বললেন, তোমার এই ভক্তি আমাকে গভীরভাবে স্পর্শ করেছে। আমি তোমার ভালোবাসা চিরকাল নিজের সঙ্গে রাখব। সেই আশীর্বাদে ভগবান কৃষ্ণ তার মস্তকে ময়ূরপুচ্ছ ধারণ করলেন, যাতে প্রতিটি মানুষ জানে ভক্তি, বিনয় আর প্রেমই ভগবানের সবচেয়ে প্রিয় অলঙ্কার।